এদিকে মহেশপুর থানাধীন শ্যামকুড় ইউনিয়নে জামাত ও বিএনপির যে সংঘর্ষ হয়, সেখানে জামাত অসুস্থ কর্মীকে দেখতে যান ৭ নম্বর কাজিরবাড়ি ইউনিয়নের যুব বিভাগের সভাপতি মোহাম্মদ জহুরুল হক ও সেক্রেটারি মোহাম্মদ শাহেন। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব ৭ নম্বর কাজিরবাড়ি ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মোহাম্মদ জহুরুল হকের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের দুইজন কর্মী, ইসলামী আন্দোলনের কর্মী, তারা গতদিন হচ্ছে ভৈরবার সমাবেশে, জামাতের সমাবেশে যাওয়ার কারণে এই স্থানীয় লোকাল যারা বিএনপি আছে তারা তাদেরকে বিভিন্ন ধরনের খারাপভাবে কথা বলে এবং এক পর্যায়ে তারা পরিকল্পিতভাবে কিছু লোক নিয়ে আসে। নিয়ে আসার পরে তাদেরকে একজনের মাথায় মারে এবং তার সারা শরীরে আঘাত করে, আরেকজনের হাত ভেঙে দেয় এবং তার সারা শরীরে আঘাত করে। এইভাবে আমাদের জামাতের একনিষ্ঠ কর্মীদের তারা আঘাত করে এবং হতাহত করে। তারা হাসপাতালে ছিল। এই মাধ্যম দিয়ে তারা তাদের হচ্ছে যে জখম হয়েছে, আল্লাহ তাআলা যাতে তাদের এর উত্তম প্রতিদান দেয় এবং এর প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা ইনশাল্লাহ কাজ করব এবং এরপরে যদি কোনো ধরনের হামলা কিংবা কোনো কিছু হয়, আমরা ইনশাল্লাহ আসবো, এসে এর হচ্ছে প্রতিশোধ আমরা নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু কি জামাত করার কারণেই তাদেরকে মেরেছে?
হ্যাঁ, জামাত করার কারণে এবং তারা জামাতের সমাবেশে গেছে, এই কারণে তারা হচ্ছে মারছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা শুনলাম ৭ নম্বর কাজিরবাড়ি ইউনিয়ন যুব বিভাগের সভাপতি জহুরুল হকের কাছ থেকে যে যারা মার খেয়েছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে জামাত কর্মী, শুধুমাত্র জামায়াত করার কারণেই নাকি তাদেরকে মারা হয়েছে।